এক বাক্যে রাজনীতি করিনি, রাজনীতি করিও না, রাজনীতি বুঝি না। আমি অভিনয় শিল্পী।
তসলিমা নাসরিনকে ছাড়িয়ে যায়। Thank you.
ভাই আছেন, আমাদের আমাদের সুকণ্ঠী যাকে বলা হয়, আমার খুব পছন্দের আদরের ছোট বোন কোনা, আর উষা, আমাদের মারিয়া আপু, সকলেই সকলেই
দুলাভাইয়ের কথা বললেন না?
সাকিব ভাই এবং এখানে আমাদের রাজু ভাই আছে। তো সকলের উপস্থিতিতেই আসলে প্রোগ্রামটা অনেক সুন্দর হয়ে গেছে। তবে আমি দুঃখিত একটু লেট করে আসার জন্য। সেটা হচ্ছে আমি একটা কাজে গিয়েছিলাম, আমার গাড়ির সামহাও একটা কাজের দরকার ছিল, যার জন্য কিছুটা লেট করে আমি এসেছি, তার জন্য দুঃখ প্রকাশ করছি। কারণ এখানে উপস্থিত যারা আছে তারা অসম্ভব গুণী মানুষ, তাদেরকে কিছু সময় ওয়েট করা এটা আসলে একজন শিল্পী হিসেবে আমি একদমই এটা আশা করি না। তো সকলের কাছে আসলে সরি বলছি আর দুঃখ প্রকাশ করছি। আর আজকে কি বলবো, যে মানুষটাকে নিয়ে কথা বলবো সেটি হচ্ছে সিফাত নুসরাত। এত গুণ একটা মানুষের মাঝে থাকে। কিছুদিন আগেই তার আরো একটি বইয়ের মোড়ক উন্মোচনে আমি আপনাদের সকলকে পেয়েছি। এখনো সেই ভিডিও সবকিছু সোশ্যাল মিডিয়াতে আপনারা দেখে থাকতে পারেন। এত অল্প সময়ের মাঝে আরো একটি বই সে বের করবে এটা আমি আসলে ধারণা করতে পারিনি। তবে মাঝে যখন আমি ফেসবুকে, যেহেতু ওর সাথে অ্যাড আছি, ও আমার ছোট বোন, আমি দেখতাম ও ঘোড়া চালাতো, আমি বুঝে উঠতে পারতাম না। আমি যখনই ফোন করতাম, তুমি ঘোড়া শিখছো কি কারণে? তো বলছে দিদি টুইস্ট আছে। ঘোড়া শিখছো কিসের জন্য? শুধু বলতো যে দিদি টুইস্ট আছে। তো আজকে সেই টুইস্টটা আপনাদের সামনে গুণী মানুষের মাধ্যমে প্রকাশ করলেন, সেটি হচ্ছে অগ্নিকন্যা সিফাত নুসরাতের দ্বিতীয় বই। আপনারা সবাই তার জন্য অনেক দোয়া করবেন, যে প্রতিভা সে সকলের কাছে ছড়িয়ে দিচ্ছে, এবং সেটা অনেক সময় অল্প সময়ের কারণে অনেকেই চিন্তা করে যে জিনিসটা কতটুকু গুরুত্ব সহকারে বা গুরুত্বপূর্ণ, কিন্তু যার প্রতিভা থাকে তার জন্য লং টাইম দরকার হয় না, শর্ট টাইমে অনেক কিছু করা যায়। তো আমি অনেক দোয়া এবং আশীর্বাদ ভালোবাসা রাখি, ও সামনে আরো এগিয়ে যায়, এটাই আমি প্রার্থনা করি। Thank you. আসসালামু আলাইকুম।
আচ্ছা, সবাই তো ইন্টারভিউ দিছে ইন্ডিভিজুয়ালি, শুধু অপু দিদি বাকি রেখে ওনাকে রেখে রেখে যাচ্ছি, আপনার ওনার ইন্টারভিউ নেন, আমরা চলে যাচ্ছি।
একটা কথা, একটা একটা কথা আছে।
সিফাতি কিন্তু কিছু বলেনি।
না, আমি আমি তখন প্রথম থেকেই বলতেছি।
আচ্ছা আচ্ছা বলো বলো।
সো আপনারা যেহেতু আছেন, আমার আসলে আপকামিং আরো তিনটা বই আসছে, তো যেহেতু আমি সবাইকে একসাথে পাবো না, তাই আমি একটু
বলো একটু। ওয়াও,
পাবা না কেন? সব দিকে আসবো না,
সারপ্রাইজের
ট্যালেন্ট ফুট করে পড়তেছে ওর।
না না আমি চাবো যে আমার একটু যদি আপনারা
আচ্ছা, সিফাতের ট্যালেন্ট ক্রিয়েটিভিটি বেড়ে বেড়ে পড়ছে, পরবর্তী কি কি পড়বে আমরা দেখি, চলেন।
দিদি একটু আসুন।
Okay, action. একটা হচ্ছে এই লড়াইয়ের নামই আমি, এই লড়াইয়ের নামই আমি। Second is the land, land. Third is three. Taslima নাসরিনকে ছাড়িয়ে যায়। Thank you.
Thank you so much সবাইকে আসার জন্য। আসলে আমি কি বলবো সবার কাছ থেকে আমি নিজেই হ্যাঁ অবশ্যই অবশ্যই।
আজ এখনো বিদায় নিও না, ও প্রতি আগে ইন্টারভিউ শেষ করুক, তারপর। আচ্ছা আপু সামনে আসেন। আচ্ছা, আর বাকি সব গেস্ট আমরা চলে যাচ্ছি, অপু একা থাকবে, ওনাকে ওনাকে ছেড়ে দিচ্ছি সাংবাদিকদের কাছে। খুশি আপনারা? তালি দেন একটা জোরে।
না, আমি তো এক বাক্যে রাজনীতি করিনি, রাজনীতি করিও না, রাজনীতি বুঝি না। আমি অভিনয় শিল্পী। অভিনয় শিল্পীর পেছনে যে জিনিসটা থাকে সেটা হচ্ছে গিয়ে অর্থ থাকে, কারণ এটা আমাদের রুটি রুজি। আপনারাও তাই, এই যে ক্যামেরার পেছনের কারণটাই কিন্তু রুটি রুজি। তো রুটি রুজির জায়গা থেকে আমাকে যেখানে আমার অভিনয় জায়গাটা প্রেজেন্ট করতে হয়েছে আমি সেটাই করেছি, যেটা আপনারা সোশ্যাল মিডিয়াতে দেখেছেন বা আপনারা দেখে থাকতে পারেন। এটাই আমার ক্লিয়ার অ্যান্সার।
আপু, একটু ফানি কোশ্চেন, যখন বিচারক আপনাকে বলল যে অপুকে আমি চিনি না, তখন আপনার অনুভূতিটা একটু বলবেন।
হ্যাঁ
কি অনুভূতি বলবো, মানুষ মানুষকে নাই চিনতে পারে, এটা অস্বাভাবিক কিছু না। আমার এক্সপেকটেশন ওটাই থাকতে হবে।
এক্স্যাক্টলি।
আপনি আমাকে ডেফিনেটলি অনেক ভালোবাসেন, এখন আপনি সেই মুহূর্তে ধরেন সিফাতকে নাও ভালোবাসতে পারেন, বাট বা সাকি ওকে হচ্ছে গিয়ে সিফাতকে অনেক ভালোবাসেন, আইদার আমাকে ভালো নাই বাসতে পারেন, it's true.
না, আমাকে নাও চিনতে পারেন।
আপু, শিল্পীদের রাজনীতি করাটা মানে কতটুকু উচিত বলে আপনি মনে করেন?
এই বিষয়ে আমার কোনো বক্তৃতা নেই।
আরেকটা প্রশ্ন হচ্ছে।
সনেট ভাই একটু চলে আসবেন প্লিজ, লামিয়া আপা একটু চলে আসবেন প্লিজ। যারা যারা আছেন, আখি আপা থেকে শুরু।